যেসব আমলে আসমানের দরজা খোলে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদেরকে আদেশ করেছেন আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য। বান্দা যে কোনো সময়ে আল্লাহর কাছে যে কোনো জিনিস চাইতে পারে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এমন কিছু আমল আছে যার দ্বারা সরাসরি আসমানের দরজা খুলে যায়। এক গভীর রজনীতে পুরো দুনিয়া যখন ঘুমের ঘোরে হারিয়ে যায়, ঠিক সে সময়ে কোনো বান্দা উঠে তার আল্লাহকে ডাকে, তার জন্য আসমানের দরজা খুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, আসমানের দরজা খুলে দেওয়া হয়। আমাদের রব ঘোষণা করতে থাকেন, আমার কাছে প্রার্থনা করবে কে, আমি তার প্রার্থনা কবুল করব। এভাবে ফজর পর্যন্ত আহ্বান করতে থাকেন। দুই, মানুষের প্রয়োজন পূরণ। বিপদাক্রান্ত মানুষের প্রয়োজন পূরণ করলে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন, অন্যথায় তার জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা বন্ধ করে দেন। আমর ইবনে মুরারা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে আমর ইবনে মুরারা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, গরিব, মিসকিন ও নিজ প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে আগমনকারী লোকের জন্য যে নেতা নিজের দরজা বন্ধ করে রাখে, এ ধরনের লোকদের দারিদ্র্য, অভাব ও প্রয়োজনের সময় আল্লাহ তাআলাও আকাশের দরজা বন্ধ করে রাখবেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর থেকে এক লোককে মানুষের প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে নিযুক্ত করেন। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার তিনশত বত্রিশ। তিন, লা ইলাহা ইল্লাল্লাহ বলা দ্বারা কোনো ব্যক্তি যখন ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা সততার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দ্বারগুলো খোলা হয়, ফলে উক্ত কালিমা আরশ পর্যন্ত পৌঁছে যায়, যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো নব্বই। নামাজের জন্য অপেক্ষা করা। যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষারত থাকবে, তার জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মাগরিবের নামাজ পড়লাম। অতঃপর যারা চলে যাওয়ার চলে গেলেন এবং যারা থেকে যাওয়ার থেকে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দ্রুত বেগে এলেন যে তার দীর্ঘ নিঃশ্বাস বের হতে লাগল। তিনি তার দুই হাঁটুর উপর ভর করে বসে বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ কর, তোমাদের রব আসমানের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের কাছে তোমাদের সম্পর্কে গর্ব করে বলেছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ আদায়ে অপেক্ষা করছে। ইবনে মাজাহ হাদিস নাম্বার আটশো এক। পাঁচ, আজানের সময়, আজানের মুহূর্তে ও যুদ্ধের ময়দানে শারীরত অবস্থায় আল্লাহ তাআলা তার বান্দার জন্য আসমানের দরজা খুলে দেন। সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত দুটি মুহূর্তে এরূপ আছে, সে সময় আসমানের দরজা খোলা হয় এবং ওই দুই মুহূর্তে প্রার্থনাকারীর প্রার্থনা কদাচিৎ ফেরত দেওয়া হয় না। নামাজের আজানের মুহূর্তে এবং আল্লাহর পথে জিহাদের কাতারে ঠিক করার মুহূর্তে। মুয়াত্তা ইবনে মালিক হাদিস নাম্বার একশো বাউন্ন। ছয়, ইফতারের সময় যে বাদশাহ ইনসাফের সঙ্গে বিচার কার্য করে এবং রোজাদার যখন ইফতার করে সে মুহূর্তে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদার যতক্ষণ না ইফতার করে, সুবিচারক শাসকের দোয়া এবং মজলুমের নির্যাতিতের দোয়া। আল্লাহ তাআলা ওই দোয়াগুলো মেঘমালার উপর আকাশে তুলে নেন এবং এর জন্য আকাশের দ্বারগুলো খুলে দেওয়া হয়। রাব্বুল আলামিন বলেন, আমার মর্যাদার শপথ, আমি নিশ্চয় তোমার সাহায্য করব, কিছু দেরি হলেও। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আটানব্বই।